কল্যাণীর অ্যানি বেসান্ত মেমোরিয়াল একাডেমী ও এবিসিডি ফাউন্ডেশনের উদ্যোগে আজ 24শে ডিসেম্বর পালিত হল ক্রিসমাস কার্নিভাল। এই অনুষ্ঠানে নাচ, গান, খেলাধুলো এবং খাওয়া দাওয়ার মাধ্যমে এই উৎসবে মেতে ওঠে দুটি স্কুলেরই ছাত্রছাত্রীরা। এই ক্রিসমাস কার্নিভালে ছাত্রছাত্রীরা ভিড় ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন অভিভাবকরাও। এই অনুষ্ঠান নিয়ে কি জানাচ্ছেন অভিভাবকরা ও টিচার ইনচার্জ কাকলি ভট্টাচার্য, আসুন দেখে নিই। Bureau report, Times of Bengal News.
আমরা আছি এবিসিডি ফাউন্ডেশনে। তো আমাদের বাচ্চারা এখানে পড়ে। তো এখানে আমাদের 25th December celebration হচ্ছে ক্রিসমাসের। তো খুব সুন্দর অর্গানাইজ হয়েছে। সকাল থেকে খুব সুন্দর গান দিয়ে স্টার্ট হলো, তারপরে তো পারফরমেন্স হলো, তারপরে এখানে ফুড স্টল আছে, আপনারা দেখছেন যে ফুচকা, তারপরে ঘুগনি আর পিঠে এইসব আছে। তো I think সবাই তো খুব এনজয় করছি আমরা।
तो आज 24 दिसंबर है, तो आज क्रिसमस का सेलिब्रेशन हो रहा है बच्चे के लिए। तो आज का प्रोग्राम है ना, बहुत ही सुंदर है। उसके साथ बच्चे का फेवरेट चीज और फूड स्टॉल और इतना सुंदर मतलब occasion.
Oxytel club and resort মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।
मतलब इतना ऑर्गेनाइज हुआ है, बहुत सुंदर लग रहा है। आज भी हम भी बहुत एंजॉय कर रहे हैं और बच्चे भी एंजॉय कर रहे हैं। उसके साथ और जो मोटू पतलू और क्रिसमस जो सांता क्लॉज, उसका साथ बहुत ही अच्छा लग रहा है और इतना ही बोलना चाहूंगी।
আমাদের আজকে অ্যানি বেসান্ত এবং এবিসিডি ফাউন্ডেশন দুটোতেই আমরা আজকে 24 December, you can understand, Christmas Eve, আজকে আমরা ক্রিসমাস সেলিব্রেট করলাম with our students, parents, teachers, staff, everyone. So Merry Christmas from Annie Besant and ABCD Foundation to all of you. And of course, New Year is coming, so best wishes for New Year also. আমাদের এখানে বাচ্চারাই, মানে our students, they have done this food stall and they have cooked their food and now they are selling also with the coupons. So this is a very good initiative done by us, and muffin making by our students. So some creative ideas also we are just practicing in this celebration. আমার নাম কাকলি ভট্টাচার্য, I'm the teacher in charge of Annie Besant Academy.